হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনামায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকালটা তোমাদের নিয়েই শুরু করলাম। তো দেখো সকালবেলা উঠে গিয়ে আমি সব কিছু ঘরের কাজকর্ম করে নিয়ে এখন যাচ্ছি ঈশানের জন্য টিফিন আনতে। আর তোমাদের আমি শেয়ার করব যে আমার পুরনো প্রেমিকের সাথে দেখা হয়ে আমার হাজবেন্ডের কি রিয়াকশন ছিল। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর কোনোভাবে মিস করো না। অনেক অনেক কথা আছে যেগুলো পুরো ভিডিওটা না দেখলে হয়তো তোমরা বুঝতেই পারবে না। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর প্লিজ লাইক করে দিও। অনেকজন দেখছি কমেন্ট করছে কিন্তু লাইক করছে না, তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই একটা লাইক দেবে। তো দেখো আমি টিফিন নিয়ে অলরেডি চলে এসেছি, দেখলে পারলে যে আমি টিফিন আনতে গেছিলাম, তো ওইখানে একটুখানি ভিডিও করেছিলাম। তো এই দেখো আমাদের পুচকিকে আমি এখন ডাকবো, ও এত স্পিডে আসবে, এই দেখো এই দেখো দৌড়ে দৌড়ে আসবে। তো পুচকির সাথে একটু আমি টুকি টুকি খেলে নিলাম, ওই দেখো ছুটে পালিয়ে গেল। তো ওর সাথে আমি তার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকি টুকি খেলছিলাম। তো যাই হোক চলো আর টুকি খেলবো না, এবার কাজে করি।
তো বন্ধুরা এই দেখো, এই ফুলটা কেউ চেনো? দেখো এটা কি ফুল বলো তো? আমি ঠিক এর নামটা ঠিক জানি না, কিন্তু এই ফুলটা আমি খুব মানে ছোটোবেলায় খুব পরিমাণে নিয়ে খেলতাম। এই দেখো কেমন লাগছে বলো অবশ্যই। আর এই ফুল দিয়ে যেন কি করতাম, আংটি বানাতাম। দেখো কেমন হয়েছে, কিভাবে করতাম জানো? দেখো তোমাদের দেখাচ্ছি। এই ফুলটা এরকমভাবে নেবে, নিয়ে এই যে দেখো এর যে নিচের যে বোটাটা আছে ফুলের ভেতরে ঢুকিয়ে দেবে। এই দেখো এরকমভাবে ঢুকিয়ে তারপরে হাতে পরে নেবে। আমরা ছোটোবেলায় এটাকে আংটি ফুল বলতাম, মানে এই ফুলটা দিয়ে আংটি করা যেত বলে।
আন্টি যাচ্ছে না আন্টি।
দেখো
হুম।
কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো ছোটোবেলায় পুরো হাতে পরতাম, তোমরা কে কে এরকম করতে বলো। আর অবশ্যই এই ফুলটার নাম জানলে আমাকে একটু বলো, কারণ আমি এই ফুলটাকে আংটি ফুল বলেই চিনি, মানে আমাদের বন্ধুবান্ধব সবাই। তো যাই হোক চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আর এই ফুলটার নাম জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, মানে ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আমি দাদাভাইয়ের লাইভটা দেখছিলাম, দেখতে দেখতে দেখছি আমার প্রেমিক চলে এসেছে। আমি তো পুরো এক্সাইটেড, আমি যেমনি ছিলাম ওইভাবেই বাইরে বেরিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমার প্রেমিকটা কে, তার নাম কি। আর আমার হাজবেন্ড তো মানে ও তো কি বলবো, আর আমাকে যা বললো এমন একটা কথা, সেটা তোমরা শুনলেও হাসবে। তো যাই হোক চলো আমার প্রেমিকের সাথে তোমাদেরকে আমি দেখিয়ে দিই প্রেমিকটা কোথায়। তো আমার প্রেমিকটা হচ্ছে বলবো বলবো না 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 বলবো না, থাক না, বলেই দিই যে প্রেমিকের নামটা কি, আর তাকেও দেখিয়ে দিই। দাঁড়াও এক মিনিট, আমি দেখাচ্ছি, ভিডিওটা ফুল দেখো কিন্তু তোমরা। আর তোমরা বলো অবশ্যই আমার প্রেমিককে তোমাদের কেমন লাগলো, কমেন্ট করো অবশ্যই। তো এই দেখো আমার প্রেমিক হচ্ছে বৃষ্টি। আমি বৃষ্টিকে ছোট থেকে ভালোবাসি। বৃষ্টি মানে বুঝতে পারছো, ওই ওপরে আকাশ থেকে যে জলটা পড়ে সেইটাই হচ্ছে বৃষ্টি। তো আমি ওকে অনেক ভালোবাসি। আর এই বিয়ের ছ বছর পরে বলতে পারো আমি আজকে ভালো করে বৃষ্টিতে স্নান করেছি, না হলে এখানে আসার পরে কোনো বৃষ্টি তো মানে বৃষ্টি তো ঠিকমতো হয়ও না এখানে, আর হলেও আমি সেইভাবে স্নান করতে পারিনি, কারণ আমার হাজবেন্ড ঘরে থাকে আর নিচেও পজিশন নেই। তো দেখো দেখো আমি কি পরিমাণে ভিজছি বৃষ্টিতে। তো যাই হোক, এটা সকালবেলাকার ভিডিও, তোমরা কেমন লাগলো আমার প্রেমিককে অবশ্যই জানিও। আর আমি এত মানে ভিজেছি জলের মধ্যে যে আমার দেখো চোখ ফুলে গেছে পুরো, এত ঠান্ডা লেগে গেছে। কি করবো বলো, ছ বছর পরে প্রেমিককে পেলে এই অবস্থাই হয়। তো যাই হোক, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো আমাদের এখানে কি পরিমাণে রোদ্দুর, কেউ বলবে কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে এত রোদ্দুর এখানে কেউ বুঝতে পারে না বৃষ্টি হলে তার পরের দিনকার, জানো তো। দেখো আমাদের ওয়েদারটা। দেখো বন্ধুরা, তোমরা কেউ বুঝতে পারছো কালকে সারা রাত ধরে এখানে বৃষ্টি হয়েছে? নিশ্চয়ই না, কারণ রাস্তাঘাটে এক ফোঁটাও জল নেই। কারণ এখানে কি হয় বলতো, রাতে যদি বৃষ্টি যতই ঝমঝমে বৃষ্টি হোক না কেন, সকালবেলায় যদি রোদ ওঠে, আর এখানে রোদ উঠে যায় সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যেই রোদ্দুর উঠে যায়। তো এই কারণে রাস্তায় এক এক ফোঁটাও জল থাকে না। আর মানে এত পরিমাণে গরম আজকে, বিশ্বাস করো আমি ভিডিওটা এডিট করছি ঠিক দুদিন পরে, ভিডিওটা শ্যুট করেছিলাম দুদিন আগে, কিন্তু এখানে এত পরিমাণে গরম যে বৃষ্টি হলেও কোনো লাভ নেই। জানো তো বন্ধুরা, এখানে এত পরিমাণে গরম, আমি শুধু আমার হাজব্যান্ডকে দেখি আমার খুব মায়া লাগে, কারণ আমি একটুখানি বাজার করতে গেলে আমার মাথা জ্বালা করে এই রোদ্দুরে, আর সে বেচারা সারাটা দিন সারাটা রাত বাইরে কাটাচ্ছে, প্লাস এই রোদ্দুরের মধ্যে সারাটা দিন ওই রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে। আমার না ওকে দেখলে খুব মায়া লাগে। ও যখন ঘরে আসে ওর চোখ মুখটা দেখলে বোঝা যায় ও অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু কি বলতো ছেলেরা তো কোনোদিন বলে না। তো যাই হোক, ও ভালো থাকুক সবসময় এটাই চাই।
তো বন্ধুরা, কালকে তো আমার হাজব্যান্ড রাতে আবার বিরিয়ানি নিয়ে এসেছিল। তো এবার এত মাংস মাংস ছিল, তো আমি খেয়েছি, এই না যে বিরিয়ানি খাইনি, আমি বিরিয়ানি খেয়েছি, আমি বিরিয়ানি ছাড়ার মানুষ নই। তো আমি বিরিয়ানি খেয়েছিলাম, আর না অনেকটা থেকে গেছিলো, মানে মানে এক বাটি, ছোটো এক বাটির মতো থেকে গেছিলো। তো ভাবলাম সকালে ওটাই আমি টিফিন করে নিই, তাহলে আজকেও বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। আমি এত বিরিয়ানির পোকা, যদি আমাকে তুমি সকাল বিকেল রাত যখনই বিরিয়ানি দেবে আমি ছাড়বো না, কিন্তু আমি খেয়ে নেব। তো তোমাদের শেয়ার করছি সেটাই, দেখো এতটা মতো আছে।
এটা আমি খেয়ে নেবো এখন টিফিনে। এই বিরিয়ানি খেয়ে খেয়ে জানো আমি শুধু মোটা হয়ে যাচ্ছি, না গো আর খাবো না এখন আর বিরিয়ানি, কারণ কি বলো তো এত বিরিয়ানি খেয়ে ওজনটা একদম হাতি হয়ে যাচ্ছে, মানে দিনকে দিন আমি হাতি হয়ে যাচ্ছি, ওজনটা এত পরিমাণে বেড়ে গেছে। ভাবছি একটু ডায়েট করবো, আর যখনই আমি ডায়েট করার কথা বলি না আমার হাজবেন্ড তখনই বিরিয়ানি নিয়ে চলে আসে, আর লোভ সামলাতে পারি না, খেয়ে নিই। কী আর করবো, কিন্তু না করতে হবে, একটু ডায়েট করতে হবে, শরীরটা অনেক ভারী হয়ে যাচ্ছে, তাই একটু দেখি এই আজকে খেয়ে নিই, পরে আবার নাই ডায়েট করব। তো চলো খেয়ে নিই আগে, তারপরে আবার আসছি।
দেখো বন্ধুরা, আমি বিরিয়ানি খেতে বসে পড়েছি আর তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম যে আমার হাজব্যান্ডের রিয়াকশান কী ছিল। তো আমার হাজব্যান্ড কি বলেছে জানো আমাকে, যে তুমি যদি এত বৃষ্টিকে পছন্দ করো তাহলে তুমি বৃষ্টিকে কেন বিয়ে করলে না? কি অদ্ভুত কথা বলো তো, এটার কোনো মানে হয় বলো?
হাই এভরিওয়ান, আমি আবার চলে আসলাম। এখন হচ্ছে বিকেলবেলা, সবাইকে শুভ বিকেল। তো বিকেলবেলা একটু ম্যাগি খেতে ইচ্ছা করছিল, তো দেখো ম্যাগি বানিয়ে নিয়েছি, নর্মাল ম্যাগি। এটা মানে আমি শুধু জল দিয়েই বানিয়েছি, যেটা নর্মাল ম্যাগি হয়। আর মানে কষ্ট করতে ইচ্ছা করছে না যে রান্না করে ভালো করে ফ্রাই করে ম্যাগি খাই। তো দুপুরবেলায় হচ্ছে আজকে সেদ্ধ খাওয়া হয়েছিল, কারণ সকালবেলায় বললাম বিরিয়ানি ছিল, ওটাই আমি খেয়েছি, আর খেতে ইচ্ছা করেনি। আমার ছেলেকে শুধু ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সেদ্ধ আর একটু সামান্য সর্ষে তেল দিয়ে ওকে খাইয়ে দিয়েছি, ভালো লাগে খেতে সব সেদ্ধ দিয়ে খেতে। তো যাই হোক ওটাই খেয়েছিলাম আজকে দুপুরে, আর কিছু খাইনি। তো রাতে হয়তো, রাতে হয়তো নয়, রাতে ডিমের ঝোল বানাবো। আর এখন ম্যাগিটা খাচ্ছি। তো এই ম্যাগিটা কে খাবে চলে আসো, গরম গরম ম্যাগি, দেখো ধোঁয়া উঠছে কিন্তু এখনও। তো চলে আসো তোমরা খাবে তো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। Bye bye.